দর্শক বন্ধুরা দেখছেন গাড়ি থেকে কিন্তু একজন ব্যবসায়ী ছাগল নামানো শুরু করেছে। কি পরিমাণে ছাগল কিন্তু এই ব্যবসায়ী নিয়ে আসে দেখলে বুঝতে পারছেন। আর যখনই ছাগল নিয়ে আসা হয়েছে তখন কিন্তু আশেপাশে কিন্তু যারা ব্যবসায়ী তারা কিন্তু তাদের কাছ থেকে ছাগলগুলো নেওয়ার জন্য কিন্তু উঠে পড়ে নেমেছে। দর্শক দেখুন, দেখলেই বুঝতে পারছেন। আমি কিছু ছাগল আজকের আপনাদের দেখাবো এবং দাম দর সম্পর্কে আপনাদের আমি ধারণা দিব। তবে যদি আপনাদের গাড়ি থেকে একটু দেখায়, দেখালে বুঝতে পারবেন যে কি পরিমাণে ছাগল কিন্তু আমাদের এই বাজারে এই ব্যবসায়ী নিয়ে এসেছে। কম করে হলেও কিন্তু এখানে প্রায় 200 থেকে 300 পিস ছাগল কিন্তু গাড়িতে নিয়ে আসা হয়েছে। দর্শক, যাদের ছাগল প্রয়োজন তারা সরাসরি চলে আসবেন যশোর জেলার ঝিকরগাছার সবথেকে বড় ছাগলের বাজারে। দর্শক, এই বাজারে কিন্তু ছোট বড় মাঝারি সব ধরনের ছাগল কিন্তু আপনারা পেয়ে যাবেন। এখন দেখবো দর্শক কি পরিমাণে কিন্তু ছাগল নিয়ে আসা হয়েছে, সেই ছাগলগুলো নামানো হচ্ছে। প্রতিটা ব্যবসায়ী কিন্তু এখানে এসেছে, ছাগলগুলো কিন্তু তাদের কাছ থেকে নিয়ে এই বাজারে আবার নতুন করে বিক্রি করবে। আর তাদের বিক্রির ভিতরেও কিন্তু দর্শক লাভ আছে, কারণ ছোট ছোট বাচ্চা ছাগলগুলো তারা অল্প দামে এখান থেকে নিয়ে, অল্প দামে নিয়ে কিন্তু তারা কিন্তু এই ছাগলগুলো কিন্তু হচ্ছে বেশি দামে বিক্রি করবে। তাদের 200-500 টাকা লাভ করবে, করে কিন্তু তারা বিক্রি করবে। দেখুন কিভাবে কিন্তু ছাগলগুলো নামিয়ে এসছে, দেখলে বুঝতে পারছেন। যদি একটু ঘুরে ফিরে দেখায় তাহলে বুঝতে পারবেন। দেখুন কিভাবে আস্তে আস্তে দেখেন। কিছু কিছু ব্যবসায়ী আছে এই বাজার থেকে কিন্তু শুধুমাত্র বাচ্চা ছাগলগুলো কেনে এবং এই বাচ্চা ছাগলগুলো এই বাজারেই বিক্রি করে রেখে যায়। দর্শক দেখুন কি পরিমাণে একটা গাড়িতে ছাগল নিয়ে আসা হয়েছে। ছাগলগুলো কিন্তু অনেক ব্যবসায়ী এসে দেখছে, ওই পাশে কিন্তু বিক্রি হয়ে যাচ্ছে। দেখছেন ওই যে একটি লোক কিন্তু তিনটে অলরেডি নিয়ে নিয়েছে। আশেপাশে দেখায় আরও ছাগলগুলো কিভাবে বিক্রি হচ্ছে এবং এই ব্যবসায়ী কিন্তু প্রচুর পরিমাণে ছাগল নিয়ে আসে। সবাই এই ব্যবসায়ীকে চেনে, যার কারণে কিন্তু সবাই তার কাছ থেকে বেশি ছাগল নেয়। একটু পরেই কিন্তু বাজার একেবারে পরিপূর্ণ হয়ে যাবে ছাগলে। সবে মাত্র কিন্তু সকাল হয়েছে আর এই ছাগলগুলো কিন্তু আসা শুরু হয়েছে। প্রচুর পরিমাণে রোদও পড়ছে দর্শক, এই রোদের ভিতরে ছাগলগুলো নামানো হচ্ছে। হ্যাঁ, এই যে দেখুন।